বহুদিন পর একটা সুখবর বেরিয়ে আসছে, সেটাও আবার মহামান্য হাইকোর্টের তরফ থেকে। হাইকোর্টের ঐতিহাসিক রায়, এবারে কিন্তু সুদিন এলো এই কর্মীদের, বিশাল ভালো সুদিন। তাদের কিন্তু এবার একটা মনের দুঃখ, টেনশন, দুর্দশা কেটে গেল। একটা যে ভাবনা, অস্থায়ীর ভাবনা, একটা অনিশ্চয়তার ভাবনা, সেটা দূর হয়ে গেল হাইকোর্টের ঐতিহাসিক রায়। পশ্চিমবঙ্গের শিক্ষামিত্রদের জন্য বিশেষ সুখবর। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শিক্ষামিত্রদের 60 বছর পর্যন্ত কাজ করার অধিকার বহাল রেখেছে। বিচারপতি রাজাশেখর মান্তার নেতৃত্বাধীন বেঞ্চ বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের সিঙ্গেল বেঞ্চের 2023 সালের রায়কে সমর্থন জানিয়ে রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। আদালতের রায়, শিক্ষামিত্রদের বকেয়া বেতন মিটিয়ে তাদেরকে কাজে ফেরাতে হবে। এই রায়কে শিক্ষামিত্রদের দীর্ঘদিনের লড়াইয়ের জয় হিসেবেই কিন্তু দেখা হচ্ছে। রায়ের পটভূমিটা কি আপনাদেরকে জানিয়ে রাখি, 2004 সালে সর্বশিক্ষা অভিযানের আওতায় শিক্ষামিত্র নিয়োগ শুরু হয়। পিছিয়ে পড়া এবং স্কুল ছুট ছাত্রদের পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের। মাসিক 2400 টাকা ভাতায় কাজ করা এই শিক্ষকদের 2013 সালে স্বেচ্ছাসেবক হিসেবে পুনর্বিন্যাস করেছে রাজ্য সরকার, পুরোপুরি স্বেচ্ছাসেবক হিসেবে। 2014 সালের এপ্রিল থেকে তাদের ভাতা বন্ধ হয়ে যায় এবং 60 বছরের আগেই অবসরের নির্দেশিকা জারি হয়ে যায়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে শিক্ষামিত্ররা কলকাতা হাইকোর্টে মামলা করে ফেলেন। 2023 সালের 26 এপ্রিল বিচারপতি সামন্ত তাদের 60 বছর পর্যন্ত কাজের অধিকার দিয়ে দেন। রাজ্য সরকার এই রায়কে আবার চ্যালেঞ্জ করেন, করে ডিভিশন বেঞ্চে চলে যান। ডিভিশন বেঞ্চে আবার তাদের শুনানি হয়। সেখানে আদালতের নির্দেশ কী ছিল? বিচারপতি মান্তার বেঞ্চ স্পষ্ট করে বলেছে, শিক্ষামিত্রদের 60 বছর পর্যন্ত কাজ করার আইনি অধিকার রয়েছে। রাজ্য সরকার তাদের বকেয়া বেতন পরিশোধ করে কাজে ফেরাতে বাধ্য থাকবে। আদালত রাজ্যের 2014 সালের নির্দেশিকাকে অযৌক্তিক বলে মন্তব্য করেছে। এই রায়ে শিক্ষামিত্রদের চাকরির নিশ্চয়তা এবং আর্থিক সুরক্ষা নিশ্চিত হয়ে গেল। এবারে বলি শিক্ষামিত্রদের প্রতিক্রিয়া। শিক্ষামিত্র সংগঠনের নেতা অজিত মণ্ডল বলছেন যে এটা আমাদের 10 বছরের লড়াইয়ের সুফল, বিজয়। আমরা 10 বছর লড়াই করে আজ জিতলাম, আমরা ন্যায় পেয়েছি। তিনি জানিয়েছেন, প্রায় 10,000 শিক্ষামিত্র এই রায়ের সুবিধাটা পাবেন। আমাদের ভাতা বন্ধ হবার পর সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছিল, এখন আবার কাজে ফিরতে পারবো, বললেন বীরভূমের শিক্ষামিত্র রীনা মুখার্জি।
রাজ্য সরকারের অবস্থানটা তাহলে কি? রাজ্য সরকারের দাবি ছিল শিক্ষামিত্ররা চুক্তিভিত্তিক কর্মী, তাই তাদের স্থায়ী চাকরির অধিকার নেই। শিক্ষা দপ্তরের একজন কর্মকর্তা বলেন, আমরা আইনি পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ ঠিক করব। তবে সরকার এখনও সুপ্রিম কোর্টে যাওয়ার বিষয়ে স্পষ্ট কিছু জানায়নি। এবারে বলি আপনাদেরকে শিক্ষায় প্রভাব ব্যাপারটা কীরকম হচ্ছে। এই রায় শিক্ষামিত্রদের জন্য যদিও স্বস্তি এনে দিয়েছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় কিন্তু নতুন চ্যালেঞ্জ একটা তৈরি করতে পারে। সেটা কীরকম? দেখুন, শিক্ষাবিদ সুজিত দাস বলছেন যে গ্রামীণ শিক্ষায় শিক্ষামিত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাদের ফিরিয়ে আনা শিক্ষার মান বাড়াতে সাহায্য করবে। তবে তিনি সতর্ক করে বলেন যে বকেয়া বেতনের আর্থিক বোঝা সরকারের জন্য প্রবল চাপ সৃষ্টি করতে পারে। বিশ্লেষকরা মনে করেন এটি অন্য চুক্তিভিত্তিক কর্মীদের জন্যও নজির হয়ে উঠতে পারে। ভবিষ্যতে অন্যান্য কোনো চুক্তিভিত্তিক কর্মীকে এইভাবে ছাঁটিয়ে দিলে, বসিয়ে দিলে, বেতন বন্ধ করে দিলে তারাও হাইকোর্টের রাস্তা অবলম্বন করবে। তারা এই যে নজিরগুলো দেখছে সেই অনুযায়ী তাদেরকেও যদি পুরনো সমস্ত বেতন দিতে হয় তাহলে রাজ্য কোষাগারে একটা প্রবল চাপ আসতে পারে। সবাই 60 বছরের চাকরির জন্য যদি দাবি করে তাহলে রাজ্য কোষাগারের চাপ পড়বে, এটা একটা হতে পারে। কিন্তু এই সমস্ত কর্মীদের সংসার চলা বন্ধ হয়ে গিয়েছিল, তারা আবার কিন্তু কাজে ফিরতে পারছে, যে কারণে এটা তাদের জন্য একটা উল্লেখযোগ্য জয় বলা যেতে পারে। 10 বছরের পরিশ্রমে তারা জিতেছে। সমাজে তাৎপর্য কী হতে পারে আপনাদেরকে বলি, 2004 থেকে 2014 পর্যন্ত শিক্ষামিত্ররা ন্যূনতম ভাতায় গ্রামীণ শিক্ষার ভিতকে শক্ত করছিলেন। তাদের চাকরি হারানোর পর অনেকে আর্থিক সংকটে পড়েছিলেন। এই রায় তাদের জীবনে নতুন আশা ফিরিয়ে এনেছে। শিক্ষামিত্র সংগঠনের সদস্য প্রিয়া সাহা বলছেন, আমরা শুধু চাকরি নয়, সম্মানটাও ফিরে পেলাম। রাজ্য সরকার এই রায় মেনে শিক্ষামিত্রদের কাজে ফেরায় নাকি উচ্চ আদালতে যায় তা নিয়ে নির্ভর করছে আইনি পর্যালোচনার উপর। তবে শিক্ষামিত্রদের জন্য এটা একটা বিরাট জয়। পাঠকদের বা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের মনে কি প্রশ্ন, এই রায় শিক্ষায় স্থিতিশীলতা আনবে কি নাকি নতুন বিতর্কের জন্ম দেবে? এই বিষয়ে আপনি কি ভাবছেন? অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশানে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-র পর্দায়।